খুবই জরুরি ভিত্তিতে একটি বিল্ডিং বিক্রি হবে। 3 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন 1 কোটি 65 লক্ষ টাকা দিয়ে। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আপনাকে আরও ভালো দামে আমরা নিয়ে দিতে পারবো। খুব বেশি বিপদে পড়ে, খুব বেশি টাকার প্রয়োজনে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, ভিডিওটা শেয়ার করে দেন, অনেক উপকার হবে ভাই। আমি সেজন্য এই ভিডিওটা এত কষ্ট করে, এত রিকোয়েস্ট করে আপনাদেরকে বানাচ্ছি। আসলে খুব বিপদে পড়ে, নাইলে ওনার বিল্ডিংটা নিলাম হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটা দেখবেন ধাক্কা না দিয়ে একটা শেয়ার করে দিবেন। শেয়ার করার সময় আপনি এটাই বলবেন মনে মনে যেন আপনার শেয়ারে এই বিল্ডিংটা বিক্রি হয় এবং ওই লোকটি, বিপদগ্রস্ত মানুষটি যেন বিপদ থেকে রক্ষা করে। আপনার কাছে অনুরোধ থাকবে ভাই, আমি বিস্তারিত বলতেছি, আপনারা ভিডিওটা শোনেন। জমির পরিমাণ 2 ঘন্টা, পাঁচতলা বিল্ডিং, 1,30,000 টাকা ভাড়া পাবেন। 1,30,000 টাকা ভাড়া পাবেন। 40টি রুম আছে, মানে প্রতিটা ফ্লোরে 8টি করে রুম, 40টি রুম আছে। সিরিয়াল প্ল্যান আছে। ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে, ব্যাংকের লোনের কারণে বিল্ডিংটি ভাই নিলাম হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে এই ধরনের সস্তা সস্তা। আপনারা যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে বিক্রি করতে পারবেন, পাওয়ার অফ অ্যাটর্নি করে বিক্রি করতে পারবেন। তা আপনার কাছে অনুরোধ থাকবে এটাই যে আপনি জমির পরিমাণ 2 ঘন্টা, জমির পরিমাণ 2 ঘন্টা, পাঁচতলা বিল্ডিং, 1,30,000 টাকা ভাড়া পাবেন। এখনও নিতে চাইলে আপনি এই মাসের মধ্যে বা আগামী সপ্তাহের মধ্যে যদি লেনদেন করেন 1 কোটি 65 লক্ষ টাকা। বা আপনারা যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন, আপনাদেরকে আরেকটু সম্মান করার চেষ্টা করব আমি। যোগাযোগ করেন, খুবই ভালো হবে, উপকার হবে। খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে। এই ধরনের বিল্ডিং আমাদের কাছে অসংখ্য রয়েছে ভাই। আপনার কাছে ওনারা নিতে চান এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। আপনি কোন এরিয়া থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন, একটু সহযোগিতা করার জন্য এগিয়ে আসেন, সহযোগিতা করার জন্য এগিয়ে আসেন। আরও বিল্ডিং আছে সাগরিকাতে একটি, তাও ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে। জমির পরিমাণ 3 কাঠা, মানে 2.5 ঘন্টা, তিনতলা বিল্ডিং, 6তলা সিডিআর প্ল্যান আছে। এই বিল্ডিংটিও আপনি নিতে পারবেন, এই বিল্ডিংটি নিতে পারবেন। আরও বিল্ডিং আছে আপনার, অসংখ্য বিল্ডিং রয়েছে। কী ধরনের লাগবে আমাদেরকে জানান, ভিডিওটি শেয়ার করবেন। বিপদে পড়া আরেকটি আছে 33 কানি, তাও ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে 33 কানি। 33 কানির প্লটটি যদি আপনারা নিতে চান এখনই যোগাযোগ করবেন, এখনই যোগাযোগ করবেন। বন্দরনগরী চট্টগ্রাম যে কোনো এরিয়াতে আপনারা যদি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনার ভিডিও অনলাইনে দিব না। আপনারা যোগাযোগ করেন, আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান।
আর মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা আমাদের সাথে পার্টনার হতে পারবেন। আপনার এরিয়াতে আপনি 64 জেলায় কোথায় আছেন আমাদেরকে জানান। আপনার এরিয়াতে আপনার আশেপাশে কে বিক্রি করে এবং কে কিনতে চায় ওইটা সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। যে কোনো পেশার, যে কোনো শ্রেণীর, যে কোনো ক্যাটাগরির লোক আমাদের পার্টনার হতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।